দিদার বাড়িতে এসেছে। তো এই দিদার বাড়িতে এসে খুব এনজয় করছে। ছোটোবেলা যা যা করতো আজকে তাই করছে। তার ছোটোবেলার স্মৃতিগুলো কথা মনে পড়ছে, আর এখন সেই জিনিসটা আবার পুনরায় সেটা করছে। তো জুমার সাথে জুমার ভাই আছে, তিনজনই ভাই। তো জঙ্গলে গিয়ে কি একটা পাতা জানি খুঁজছে তারা ওখানে, ওগুলাকে ওইগুলো নাকি খাওয়া যায়। তোমরা দেখতে পাচ্ছ আর বিরাট বিরাট জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল, বড় বড় গাছ দেখাই যাচ্ছে। অনেক জঙ্গল, বাঁশ বাঁশ গাছ, রাবার গাছ, অনেক বড় বড় সেগুন গাছ রয়েছে। অনেক ভিতরে একটা অনেক বড় উঁচু একটা টিলা, ওই টিলার একটা অংশে আমরা দাঁড়িয়ে রয়েছি। তোমরা দেখো চারিদিকে আমি ভিডিও করে দেখাচ্ছি। দেখো এখানে বাঁশ গাছ রয়েছে, রাস্তাঘাট একদম নিস্তব্ধ। এটা কোনো আসা যাওয়ার একটা রাস্তা, তবে কিন্তু গাড়ি ঘোড়া এখানে চলে না, এটা মেন রুট নয়। আমরা অনেক দূর পর্যন্ত গিয়েছি। এ দেখো সুন্দর একটা জায়গা।
কেডা কেডা
ও
তুলো ছবি তুলো।
তারা বুঝতে পারছে না আমি যে ভিডিও করছি, তারা বলছে ছবি তুলো।
ডাহাডুমা লইতাছি, ডাহাডুমা।
কি ডুগাল হচ্ছে, ডাহা ডুগা। আয় দেখো তাদেরকে দেখাচ্ছি, আমি সামনে যাব না, যতটুকু পারি আমি উঠাচ্ছি। এ দেখো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমিও এসেছি ফার্স্ট টাইম, বিয়ের পরে আমি প্রথম এসেছি, কোনোদিন আসিনি। দেখো আমাকে অনেক রিকোয়েস্ট করেছে আসার জন্য, আমি বললাম চলো, যেহেতু এখন অফ পিরিয়ড আছে আমরা একটু ঘুরে আসি। এই দেখো অনেক উঁচু উপরে। ওদেরকে ভয় দেখাবো আমি, আমার কাছে পাশ, আমার হাতে একটা লাঠি আছে, ওটা ছুঁড়ে ফেলবো। বাহ, এটা কিছুই হয়নি গো। এই দেখো আমি একটু কিছুক্ষণের জন্য চুপ থাকি, তোমরা দেখতে থাকো কি করছে ওরা।
बेसब्र हो रही है ये मेरी बाहें, कहा
দেখি এগুলো, দেখি
দেখতে তো, দিকে এসে এদিকে আসো।
দেখি না।
এ দেখো,
এই দেখো এগুলো খাওয়া যায়।
এগুলি বড়া করে খাওয়া যায় আর কি।
ওয়াও, ওটার নাম কি?
এগুলো এগুলো আমরা কই ইয়ো ডাহাডুমা, ডাহাডুমা।
কি ডাহাডুমা। আরে দেখো কি সুন্দর নাম, ডাহাডুমা। এই দেখো, এই দেখো আরো দেখাচ্ছে।
এই লোনা ভাই দেখি তো এগুলো
এ এডি চাকমা খাওয়ান, চাকমা চাকই চাকই পাদরা পাতা গন্ধ বেরিয়েছে, পাদরা পাতা।
চাকমা কেমন। এই দেখো আরেকটা জঙ্গলে,
আগাই তো আগা কইছে, আগা হবি আগা আমরা দিত না, আগা খাবি তো আগা
এই দেখো ওকে জুম করে দেখাচ্ছি। এ ছোটে রে ছোটে, ও একদম জান প্রাণ দিয়ে দিচ্ছে।
নো করবাই চাকমা খাবার।
এখানে ভয় আছে, এখানে এলিফ্যান্ট আছে ওই জায়গাতে।
বাজারে অনেক গরু বিক্রি হয়।
আমরা খুব রিস্ক নিয়ে এসেছি। আমরা অনেক দূর পর্যন্ত গিয়েছি হাতি দেখার জন্য, কিন্তু হাতির দেখা পাইনি। তো আওয়াজ পেলে আমরা সবাই চলে যাব। এখানে হাতি আছে, তারপরে শিয়াল আছে, হরিণ আছে, মাংকি আছে, খুব সুন্দর সুন্দর অনেক কিছু আছে ওই জায়গাতে। মোটামুটি কয়েকটা জিনিসের নামই জানি। যে কোনো সময় হাতি এখানে আমাদেরকে অ্যাটাক করতে পারে। আমরা খুব সতর্ক সহকারে আমরা এখানে এসে ভিডিও করছি। একটা এগুলো আমরা নিয়ে আমরা বড় খাবো রান্না করে, আর একটা ভিডিও হয়ে গেল।
ও দেখ পাড়া দিয়ে দেখ না, ও দেখো
দেখেছো, হাতির তল্লাশে আছি। যদি একটা হাতি আসতো।
হুম বল
প্রচন্ড জঙ্গল, প্রচন্ড জঙ্গল। এই ঘন জঙ্গলে মানে শুধু পোকা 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 পোকার ডাক তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ।
এদিকে থাকবেন ঘুরে বিড়াল লাগে।
পোকা কিছুই নেই, একটা মানুষও যায়নি এই রাস্তা দিয়ে। যারা কাজ করে তারাই শুধু আসা যাওয়া করে, আর বাকিরা কেউ আসা যাওয়া করে না। এত ঘন জঙ্গল, প্রচন্ড রোদ, তারপরে দেখো এত ঘন জঙ্গল, রৌদ্র এখানে দেখাই যায় না। এ দেখো কি করছে।
বাইরে বাইরে
অনেক বছর আগে এই গ্রামে, এখানে একটা ছোট্ট গ্রাম আছে, ওই গ্রামে হাতি অনেক মানুষের ফসল নষ্ট করেছে, বাড়ি করে হামলা করেছে, মাঝে মধ্যে আসতো। আর এই হাতির উৎপাতে অনেক মানুষ এখান থেকে চলে গেছে। আর কিছু কিছু মানুষ রয়েছে যারা যেতে চা পাচ্ছে না। দেখো একটা মহিলাকে দেখা যাচ্ছে ছাতা নিয়ে আসছে, বালতি নিয়ে আসছে। তারা ওই জায়গাতে ক্ষেতের কাজ করে। দেখো
হান্টিং হান্টিং
এই দেখো এই লোক ভদ্র মহিলাটা আসছে, দেখছো?
হান্টিং।
এই দেখো খুব নিস্তব্ধ জায়গা, সবাই চলে যাচ্ছে। এখন আমরা চলে যাব। হ্যাঁ দেখো যাচ্ছে একটা লোককে দেখতে পেলাম। ভাবছিলাম কথা বলবো না, কথা বলবো না। একটা শ্মশান দেখতে পাচ্ছ, একটা লোককে মেরেছিল একটা হাতি, ঠিক আছে, হাতি মেরেছিল। দেখো প্রচন্ড টিলা, এত টিলা, এখানে মানুষ আসতে খুব ভয় পায়। আমরা খুব সাহসের সাথে আমরা এসেছি।
বাড়ি ঘর নেই একটা, অফ জঙ্গল, পাহাড়ি জঙ্গল।
রাস্তার মধ্যে বাঁশ পড়ে আছে, যাওয়ার মধ্যে তো কোনো ব্যবস্থাই নেই। ও মা, এসেছি অনেক জঙ্গলে, দেখো চারিদিকে জঙ্গল।
ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপও পাওয়া যায়, অনেক প্রজাতির সাপ রয়েছে, অনেক প্রচণ্ড প্রজাতির সাপ রয়েছে জায়গায়। একটা ছোট্ট একটা গ্রামের মধ্যে চলে এসেছি। দেখো এখানে কিছু বাড়িঘর দেখা যায়, দেখো এই দেখো এখানে বাড়িঘরে গিয়ে দেখি কিছু জল টল পাওয়া যায় কিনা খাওয়ার জন্য। এখানে একটা বাড়িঘরে এসেছি, এখানে একটা ছোট্ট কিছু একটা পরিবার মনে থাকে।
আমার কাছে বাগান মাস্কটা করে আমার
এখানে দেখো বাড়িঘর আছে, সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, কি আছে বলছে কে আমরা। ও দেখো আচ্ছা না তারা কে বলছে, আমরা ওই ওই ঘরে গিয়ে একটু জল আছে কিনা আমরা।
ডাক দিয়া। আচ্ছা।